আমরা দুই কোটি প্রবাসী প্রস্তুত, ফারাক্কা বাঁধের থেকে বড় বাঁধ তৈরি করবো ইনশাল্লাহ। ডাক্তার ইউনূস স্যার, শুধু আপনি উদ্যোগ নেন, আমরা প্রবাসীরা প্রস্তুত।
বাদের উপর বাদ দে, ইন্ডিয়ারে জবাব দে। আমরা দিলাম কন্যা, ইন্ডিয়া দিল বন্যা। এই নাটক আর সহ্য করা যাবে না। এই জন্য আমরা দুই কোটি প্রবাসী প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ। বাদের কাজ শুরু করা হোক।
ইন্ডিয়া খুলে দিছে ফারাক্কা গেট। আমরা এখনো বলি, সরকার যদি ঘোষণা দেয় নতুন করে করবে ফারাক্কা বাঁধ, আমরা রেমিটেন্স যোদ্ধারা কথা দিলাম, আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু দিয়েও আমরা বাড়িয়ে দিব সাহায্যের হাত, কিন্তু নতুন করে আমরা প্রবাসীরা সৃষ্টি করব ফারাক্কা বাঁধ। আওয়াজ তুলুন।
ইন্ডিয়া ফারাক্কাবাদের সামনে আমরা যদি একটা বাঁধ তৈরি করি, এত টাকা কোথায় পাইবে ডক্টর ইউনূস সাহেব? স্যার, আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করেন, আমরা বিভিন্ন দেশের যে সকল প্রবাসীরা আছি, আপনার অ্যাকাউন্টের ভিতরে আমরা ফারাক্কা ফারাক্কাবাদের সামনে যে বাঁধটা হইবে সেই টাকা আমরা দিব। আপনি টাকা নিয়ে টেনশন করবেন না। বাংলাদেশের ভিতরে কিন্তু হাজার হাজার ঘর দুয়ার ঘর বাড়ি আছে, প্রতি ঘর ঘর কিস্তি একশো টাকা কইরাও দিই আপনার আপনাকে, তাহলে কিন্তু ওই ফারাক্কাবাদের সামনে কিন্তু আমরা একটা বাঁধ তৈরি করতে পারি। অতএব আপনি উদ্যোগ নেন, আপনি উদ্যোগ নিয়ে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেন যে এই অ্যাকাউন্টের ভিতরে সবাই টাকা পাঠাও, আমরা হাজার হাজার প্রবাসীরা কিন্তু এই ফারা এই ফারাক্কাবাদের সামনে যে বাঁধটা হইবে এর কিন্তু আমরা সহযোগিতা করব। ধন্যবাদ।
কোনো প্রকার নোটিশ ছাড়া ভারত যেইভাবে পানি ছেড়ে দিয়েছে, অনুরূপভাবে বাংলাদেশের গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হোক, কোনো প্রকার নোটিশ ছাড়া। আমরা এটাই চাচ্ছি, এখনই গ্যাস বন্ধ করে দেওয়া হোক, চব্বিশ ঘন্টা নাই, এখনই গ্যাস বন্ধ করে দেওয়ার জোর দাবি জানাচ্ছি।
একটাই দাবি, বাঁধের বিপরীতে বাঁধ। দেশ এবং প্রবাসীদের পক্ষ থেকে শুধু একটাই আওয়াজ তুলি, বাঁধের বিপরীতে বাঁধ, আর কোনো কথা নাই।
আমি আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে ইন্ডিয়ান যাবতীয় যত প্রোডাক্ট আছে সবকিছু বয়কট করলাম। আপনারাও বয়কট করুন।
ভারত যেভাবে গেট দিছে, বাদ দিছে, বিপরীতে আমরা গেট দিতে হবে, বাদ দিতে হবে। টাকা লাগলে বিনা পরিশ্রমে ছাত্র জনতা যাবে, কামলা দিবে ছাত্র জনতা, আমরা দিব।
অভিশাপ খুব খারাপ একটা জিনিস। এই পশু পাখির অভিশাপে একদিন ধ্বংস হয়ে যাব। মানুষের কথা তো বাদই দিলাম।
পাশের দেশ বন্ধু রাষ্ট্র আমাদের জন্য ভালোবাসা দিচ্ছে। একটা কথা মনে রাখবেন, প্রকৃতি কখনো কাউকে ছাড় দেয় না। মনে রাখিয়েন, চীনের মধ্যে যে ফারাক্কা বাঁধটা নির্মাণ করা হয়েছে, সে ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে পৃথিবীর আহ্নিক গতি পর্যন্ত কমে গেছে। সে ফারাক্কা বাঁধ যদি একবার ছেড়ে দেয় চীন, কোথায় ভারত চলে যাবে একবার চিন্তা করে দেখিয়েন। প্রকৃতি কখনো কাউকে ছাড় দেয় না। অপেক্ষা করেন, হয়তো চীনও একদিন আপনাদেরকে ছাড়বে।
এই বাঁধ খুলে দেওয়ার কারণে যে পরিমাণ হিন্দুদের বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, এই আন্দোলনে তার তিল পরিমাণও ক্ষতি হয় নাই। কই আপনাদের ভালোবাসা কোথায় গেল? বাঁধ খুলে দেওয়ার সময় মনে থাকে না যে এপারে হিন্দুরাও আছে?
নিজে টাকা খরচা করে যদি জনগণ আমরা পদ্মা সেতু বানাতে পারি, তাহলে দেশের মানুষকে বন্যার্তদের রক্ষা করার জন্য প্রয়োজন হলে আমরা আরেকটা ফারাক্কার বাঁধ বানাবো ইনশাআল্লাহ। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন আপনারা।
ও আল্লাহ রক্ষা করো দেশ, শত্রু পক্ষ পানি সাইরা দেশ করিল শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, শত্রু পক্ষ পানি সাইরা দেশ করিল শেষ। ঘরের পানে চাই না গো চাইলে সর্বহারা লাগে, ঘর বাড়ি সব ডুইবা যাবে বুঝিনি তো আগে। ঘরের পানে চাই না গো চাইলে সর্বহারা লাগে, ঘর বাড়ি সব ডুইবা যাবে বুঝিনি তো আগে। কত মানুষ পানি বন্দি দুঃখের নাই রে শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, শত্রু পক্ষ পানি সাইরা দেশ করিল শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, শত্রু পক্ষ পানি সাইরা দেশ করিল শেষ।
ডক্টর ইউনূস স্যার, আমরা প্রবাসীদের একটা দাবি আছে, পুরনো যত দাবি আছে সব স্টোর রুমে জমা রাখেন। নতুন দাবি হলো ফারাক্কা বাঁধের একটা উদ্যোগ নিন। আপনি উদ্যোগ নেবেন, আমরা এক কোটি চল্লিশ লাখ প্রবাসীরা সেই উদ্যোগ বাস্তবায়ন করব, কারণ আমরা দেশকে, দেশের মানুষকে ভালোবাসি ইনশাআল্লাহ।
ডক্টর ইউনূস স্যার, আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ফেনীবাসীর পাশে দাঁড়ান এবং ভারতের ওই বাঁধের থেকেও আরো বড় একটা বাঁধ তৈরি করুন ইনশাল্লাহ। প্রবাসী ভাইরা আপনাদের রেমিটেন্স পাঠাতেছে যত লাগে।
ইন্ডিয়া থেকে বানের পানিতে কত কিছুই ভাইসা আসলো। ভাইসা আসলেন না শুধু আপনি, আপনিও একদিন ভেসে আসবেন, আপনিও একদিন ভেসে বেড়াবেন, আকাশে বাতাসে দুর্গন্ধ ছড়াবে।
ভারতের ফারাক্কা বাঁধ তৈরি হয়েছিল একশো সাতান্ন কোটি রুপি দিয়ে, আর আমাদের বাংলাদেশের এক কোটি পঁচিশ লাখ প্রবাসীরা যদি এক হাজার টাকা করে দেন তাহলে বারোশো পঞ্চাশ কোটি টাকায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা সম্ভব। তো আমরা ফারাক্কা বাঁধের চেয়েও তিন গুণ বড় একটা বাঁধ নির্মাণ নির্মাণ করব আর ইন্ডিয়াকে দেখিয়ে দিব যে বাঙালি কি।
ইন্ডিয়ান হিন্দু ভাই বোনদেরকে দেখলাম বাংলাদেশের এই দুরবস্থা দেখে অনেকে হাসাহাসি করতেছে। একটা কথা মনে রাখবেন, বিপদ আসতে বেশিক্ষণ সময় লাগে না। আপনারা একদিন বিপদে পড়বেন, ওই দিন গা কোথাও পালাইবার জায়গা পাইবেন না।
ভারত বাংলাদেশকে পানি দিয়ে ডুবাইছে, এটার একবার প্রতিবাদের অন্যতম একটা পদ্ধতি হলো কি জানেন, যে বাঁধ তৈরি করতে হবে না, শুধুমাত্র প্রত্যেকটা বাঁধের সামনে একটা করে মন্দির আর একটা করে ভগবানের মূর্তি তৈরি করে দিতে হবে, তাহলে ডুবাইবে আর ওরাই মারা খাবে, মানে হচ্ছে যে পাপে ধ্বংস হবে। এটা সুযোগ, ঠিক কিনা?
ঠিক ভাই, ঠিক।
যে বলবে ভারত বাংলাদেশ ভাই ভাই, তার জন্মের ঠিক নাই। যে বলবে ভারত আমাদের বন্ধু দেশ, তার পন্দে আমি দিমু বাস।